আজকে মাছ দিয়া গাড়ি রান্না করমু। কচুর গাড়ি আবার আমার অনেক পছন্দ। আমার পছন্দ এই জন্য কিন্তু বাচ্চাদেরও অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকের এই মাছগুলো সুন্দর করে ভাইজা তারপরে গাড়ি সেদ্ধ করে রাখছি, খুব সুন্দর করে ছিলে টিলে রাখছি, হেঁটে দিয়ে তারপরে খুব সুন্দর করে একেবারে ভুনা করে নেব। মাছগুলো তেমন একটা সুবিধার না, যাই হোক মাছগুলো আনছিলাম বাড়ি থেকে মরা, তারপরেও মাঝে মধ্যে দেখা যায় একটু সবজি টবজি পাশে দিলে খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু মানে এই মাছের পাশে কোনো সবজি আমি দিতে চাইছিলাম না, তো ভাবলাম যে যেহেতু কয়েকটা মানে কচুর গাড়ি রইছে, গাড়িগুলো আমি একটু পাশে দিয়ে থুই, ভালো লাগবে। আজকে আর কোনো সবজি ছিল না বা কোনো তরকারিও ছিল না। কালকে বাজারে যাব চিন্তা করতেছি। আমি এখন অনেকটা বাজারে খুবই কম যাই, সময় থাকলেও যাইতে ইচ্ছা করে না, কারণ নানান ব্যস্ততার মধ্যে থাকি, আর পড়াশোনা তো আছেই, পাশাপাশি অনেক প্যারার মধ্যে থাকতে হয়। যাই হোক, মাঝখানে কয়েকদিন বাড়িতে গেছিলাম, সেই জন্য আরও বেশি প্যারার মধ্যে পড়তে হয়েছে। আর এখানে মানে সময়ের আগে মাছগুলো উল্টাইতে যাই একেবারে দুই একটা পিস ভাইঙা একেবারে একাকার করে ফেলাইছি। যাই হোক, ভাঙছে তাতে কি, খুব সুন্দর করে মশমশা করে ভাজা তারপরে দিলে বাচ্চারা এমনি খালি খাইয়ে ফেলায়। আর এখানে মশলাটা সুন্দর করে কষাইয়ে দিয়া তারপরে গাড়ি দিয়া তারপরে রান্না করব। আসলে কি জানেন, আপনি ছোটোবেলা থেকে বাচ্চাদেরকে যেভাবেই শেখান না কেন, ওরা কিন্তু সেইভাবেই অভ্যস্ত এবং সেইভাবেই ওরা শিখবে। ভালো জিনিস যে সব সময় প্রয়োজন এরকম কিন্তু কোনো কথা নাই, আর সব সময় যে ভালো ভালো খাবার খাইতে হইবে এরকমও কোনো কথা নাই। মাঝে মধ্যে ডাল, আলু ভর্তা, শাক সবজি, তারপরে দেখা যায় একদিন একটু বেশি হইবে, একদিন কম হইবে, এটাই তো নিয়ম, তাই না? প্রতিদিন একই নিয়মে একই রকমের যে হইতে হইবে এরকম কোনো কথা নাই। কিন্তু এই জিনিসটাই তো অনেকেই বোঝে না। দেখা যায় সংসার জীবনে যে যত বেশি এই জিনিসগুলো বুঝবে তাদের সংসার তত বেশি উন্নত হবে এবং ভালো থাকতে পারবে। আর যদি যারা না বোঝে, দেখা যায় একটা জিনিস একদিন একটু কম হইল, পরের দিন যদি কথায় কথায় বলে যে আমি খাই নাই, কালকে পাই নাই, এটা বলাটা আসলে ঠিক না। কারণ একদিন একটু বেশি থাকবে, একদিন কম থাকবে। আবার অনেক সময় দেখা যায় হিসাব মতো তৈরি করলে সেই জিনিসটা সবচেয়ে বেশি ভালো, কারণ সেই জিনিসটা অপচয়ও হয় না আর ফালানো যায় না। একটা সময় ভাত বেশি করে রান্না করলে দেখা যায় দুই এক মুঠ থাকলে সেটা ফালাই দিতাম, তার জন্য এখন অনেক আফসোস লাগে, অনেক আফসোস করি যে একটা ভাত তৈরি করতে হইলেও 70 জন ফেরেশতা যদি মানে খাটে, তাহলে আমরা যে তখন যে ভাতগুলো ফালাইছি, কতটা অপচয় করছি, কতটা জিনিস নষ্ট করছি, সেই জিনিসগুলো মনে পড়লে আসলেই সত্যিই খারাপ লাগে। আল্লাহ মাফ করুক।